দিল্লি তোর মামার বাড়ি, টিকিট কাট তাড়াতাড়ি, দিল্লি তোর মামার বাড়ি। Action action, direct action, তোমার বাসির অ্যাকশন।
ডোমারে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার ১৫ই আগস্ট বিকালে জননী প্লাজার সামনে থেকে বিভিন্ন স্লোগান নিয়ে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে শহীদ ধীরাজ এবং মিজান স্মৃতি পাঠাগার এলাকার বাটার মোড়ে অবস্থান কর্মসূচি পালন করে আলোচনা সভায় মিলিত হয়। পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি এবং ভোগডাবুড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম কালু।
এনএসআই লোকজন আমাদেরকে ফোন দিচ্ছে যে কারা এই ষড়যন্ত্র করতেছে, কারা এই যে ধোঁয়া তুলতেছে, চলো চলে যায় চলে যায়, এই কথা বলতেছে কি অন্যায় ভাবে, এটাও আমাদেরকে দেখতে হবে। কারণ আমরা আজকে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তার যে দোসররা প্রেতাত্মারা বসি নাই, কিন্তু তারাও নানান ষড়যন্ত্র লিপ্ত হয়েছে।
উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং পৌরসভার কাউন্সিলর আখতারুজ্জামান সুমন, যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল, সাংগঠনিক সম্পাদক এবং পৌর কাউন্সিলর মিজানুর রহমান তুলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোজাফফর আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমির বক্তব্য রাখেন। বক্তারা গণহত্যাকারী সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনা সহ তার দোসরদের দ্রুত বিচারের জোর দাবি জানান। এছাড়াও উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক হাফিজুল ইসলাম হাফিজ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার, ছাত্র দলের সদস্য সচিব আশরাফুল আলম আশরাফ, পৌর যুবদলের আহ্বায়ক শরীফুল ইসলাম পাপ্পু, তাঁতি দলের আহ্বায়ক সৈয়দ নুরুন্নবী নয়ন সহ অনেকে বক্তব্য প্রদান করেন।
বীর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে যে আমাদের রংপুরের সন্তান আবু সাইদ কিভাবে বুকে রক্ত আগলে দিয়ে সে গুলি খেয়ে মৃত্যুবরণ করেছে আপনারা দেখেছেন। সাভারে পুলিশের ছাতোয়া গাড়ির ভিতর থেকে একটি লাশ, ইয়ামিনের লাশ কিভাবে ফেলাই দেওয়া হয়েছে, পুলিশ পেটোয়া বাহিনীর হত্যা করেছে। আপনারা দেখেছেন পানি দিতে দিতে মুগ্ধ গুলি খেয়ে নিহত হয়েছে। এরকম অসংখ্য নাম অর্জনা অনেক আমাদের সন্তান ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারের দ্বারা হত্যার, নির্মমভাবে হত্যার শিকার হয়েছে।
নতুন স্বাধীনতার আনন্দ জনগণের মাঝে বইছে। এখনো জমিন থেকে রক্তের দাগ শুকায় নাই, কিন্তু সুযোগ সন্ধানীরা তৎপর হয়ে উঠেছে। তারা দেখতে পাচ্ছে শীতের আগমনী বার্তা আসছে। শীতের আগমনী বার্তায় সুযোগ সন্ধানী পাখিরা কলকলিয়ে মাঠে ময়দানে বেড়াচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের অতিথি পাখি দমন করা আমাদের কাছে দণ্ডনীয় নয়।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আশা করেন তারা। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।